দারুল উলুম দেওবন্দের দিকে ভারতের মসজিদগুলোর ইট যেভাবে খুলেছে, আল্লাহ তুমি এই মোদির অস্তিত্বকে তুমি ওইভাবে খণ্ড বিখণ্ড করে তার সমূলে তুমি ধ্বংস করার ব্যবস্থা করে দাও। এই দোয়াটুকু আমাদের করতে হবে, করতে পারবেন না? ইনশাআল্লাহ করতে পারবেন তো? আপনাদের কাছে আমার একটাই কোনো অনুরোধ, আপনারা নামাজের পরে হাতটা তুলে বিশ্বের যে সমস্ত মুসলমানরা আজকে নির্যাতিত আছে তাদের জন্য দুই ফুটা চোখের পানি ফেলাবেন, আর শুধু এতটুকু বলবেন, বাইতুল্লাহকে তুমি রক্ষা করো, দিনে মাদারিসগুলোকে আল্লাহ তুমি রক্ষা করো। দিনে মাদারিস যদি থাকে আপনি মুসলমান থাকবেন, দিনে মাদারিস যদি না থাকে আপনি মুসলমান কোনোদিন থাকতে পারবেন না। আজকে আপনি কাদের গর্ব করে বলতেছেন আপনি মুসলমান? এই উলামায়ে কেরামদের মাধ্যমে আপনি বলতেছেন। সম্মানিত উপস্থিতি, একটু মাত্র দোয়া করবেন, দুই ফুটা চোখের পানি ফেলাবেন। মজলুমের চোখের পানি আল্লাহর আরশের ভিতর কোনো ফাঁকা থাকে না। আজকে দেখেন এই ফিলিস্তিনের ভিতরে কতটা কিছু হয়েছে, মানুষের যেখানে শেষ হয়ে গেছে, এখন সেই ফিলিস্তিন বলে কেউ কথা বলে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব শুরু হয়ে গেছে। দেখতে পারতেছেন না? দেখতেছেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব শুরু হয়ে গেছে। আজকে ইসরায়েলের ভিতরে কিছুদিন আগে আমেরিকার ভিতরে কোন প্রযুক্তি আজকে তারা কি করছে, ফেল করে দিছে, যে এখানে আমাদের প্রযুক্তি শেষ হয়ে গেছে। কত হাজার লক্ষ লক্ষ বিঘা জমি তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে শহরের পর শহর পোড়ায় দিচ্ছে। সেই আযাব আজকে ইসরায়েলের ভিতরে চলে আসছে। যেই ভূমিতে মসজিদ নাই, যেই ভূমিতে আল্লাহর আযান নাই, আল্লাহর অস্তিত্ব বলতে কিছু নাই, সেই ভূমিতে কিছু থাকতেই পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে হয়েছে মাদ্রাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে কি হয়েছে বলেন? মাদ্রাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে তাশরিফ নিয়ে হিজরত করে যেই মদিনায় আসহাবে সুফফা নামে একটি মাদ্রাসা নির্মাণ করছেন। কি করছেন? এই মাদ্রাসার নাম কি বলেন? আসহাবে সুফফা। বলেন আসহাবে সুফফা, আসহাবে সুফফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে এই মাদ্রাসা নির্মাণ হয়। কোন মাদ্রাসা? আসহাবে সুফফা। এই মাদ্রাসা যারা এখন শুনছেন, নাম শুনছেন, দেখবেন মদিনা শরীফে আসহাবে সুফফা নামে যে মাদ্রাসাটা এখনো আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে গড়া মাদ্রাসা। কি মাদ্রাসা? সাহাবীদেরকে শিক্ষা দিতেন, ইলমে দ্বীন শিক্ষা দিতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আসহাবে সুফফায়। আরেকটি মাদ্রাসা হয়েছে, নির্মাণ হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে, সেটা হচ্ছে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। কোন মাদ্রাসা বলেন? এই মাদ্রাসার পরোক্ষভাবে প্রতিষ্ঠিত কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা নাম শুনছেন? ভারতের ভিতরে উত্তর প্রদেশে সাহারানপুরে যে মাদ্রাসাটা আছে, এই মাদ্রাসাটা হচ্ছে কার নির্দেশে হয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে পরবর্তীতে আপনি প্রশ্নের উত্তর দিবেন, কারণ সময় আছে 5 মিনিট। আমার ইতিহাসটা না বললেই নয়, আমরা প্রত্যেকটা মুসলমান আমাদের এই ইতিহাস জানার দরকার আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার প্রতিষ্ঠাতা হযরত মাওলানা রফিউদ্দিন সাহেব রহমাতুল্লাহি আলাইহি সহ 6 জন ব্যক্তি পরামর্শ করতেছে, যে সময় মুসলমানদের একটা একবারে শোচনীয় অবস্থায় ক্লান্তি লগ্নের সময়, যে সময় ইংরেজরা মুসলমানদেরকে মারতে মারতে একবারে উচ্চ স্তরে চলে গেছে, মুসলমানদেরকে একবারে নিম্ন স্তরে নামাই দিছে। এদের টার্গেট ছিল একটাই, মুসলমান নিধন করতে হলে এদেশ থেকে মাদ্রাসাকে আগে বিলুপ্ত করতে হবে। প্রায় 800 বছর ভারত শাসনের আমলে অসংখ্য অগণিত মাদ্রাসা ছিল এই উপমহাদেশের ভিতরে। সমস্ত মাদ্রাসাগুলোকে গড়াই দিছে একবারে ইংরেজ সরকার। মাদ্রাসা বলতে শিক্ষা প্রতিষ্ঠান বলতে কিছুই ছিল না। এই সময় এরা কি করছে, পলায় পলাইয়ে জুত করে জুতি চাপে একটা মাদ্রাসা করার জন্য একটা প্ল্যান পরিকল্পনা করছে। এখান থেকে যদি মাদ্রাসা তৈরি হয় তাহলে যে শিক্ষা ব্যবস্থা যদি আমাদের অটুট থাকে তাহলে এদেশের মুসলমান থাকবে, না হইলে মুসলমান থাকবে না। ওলামায়ে কিরামদেরকে মেরে ফেলে গাছে ঝুলে রাখতো, তাদের অবুঝ কোমলমতি শিশুদেরকে এই ইংরেজরা ধরে নিয়ে তাদেরকে খ্রিস্টান বানানোর জন্য পায়তারা করত আর বলতো তোমাদের যত খাবারের ব্যবস্থা যা কিছু আছে সব কিছু আমরা বহন করব, তোমরা এই ধর্মের কি করবা, অনুসারী হয়ে যাবা, ধর্ম প্রচার করবা। এটাই ছিল তাদের টার্গেট। তো সম্মানিত উপস্থিতি, এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা যখন প্রতিষ্ঠার জন্য নিয়ত করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে এই মাওলানা রফিউদ্দিন সাহেব রহমাতুল্লাহি আলাইহিকে স্বপ্নে দেখায় যে রফিউদ্দিন, তুমি যে মাদ্রাসা করতে চাচ্ছ এই মাদ্রাসার প্ল্যানটা এমনভাবে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যোগে একটা লাঠির দ্বারা এইভাবে চার ওয়ালের যে বাউন্ডারি আছে এই বাউন্ডারির দিক নির্দেশনা দিয়ে দিলেন।
সকালবেলা হযরত মাওলানা রফিউদ্দিন সাহেব রহমাতুল্লাহি আলাইহি সেখানে যে দেখেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাঠির যে দাগ রেখা টানা, সেটা তখনও সকাল পর্যন্ত সেখানে কি হয়ে রয়েছে, সেখানে স্পষ্টভাবে রয়েছে। আর সেই ভিত্তিটা এখনো আছে। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা দিয়ে সার্চ দেবেন, দেখবেন লাল রঙের একটা বিল্ডিং আছে। এই লাল রঙের যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা মূলত ওই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভিত্তিটা দেখায় দিয়ে দিছেন, ওই ভিত্তির উপরে এখনো স্থাপিত রয়েছে। 1866 সালের ঘটনা এটা। 1866 সালের পর থেকে এই পর্যন্ত দিনু মার্কাজ হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই করছেন যে রফিউদ্দিন এই মাদ্রাসার দ্বারা শুধু এই দেওবন্দ এলাকা নয়, এই মাদ্রাসার দ্বারা আমি ইসলামকে, সহি তিলাওয়াতকে, সহি দিনকে গোটা পৃথিবীর ভিতরে আমি কি করব, বিচরণ করে দেব। প্রতি পৃথিবীর প্রত্যেকটা স্থানে স্থানে আমি পৌঁছাই দেব এই দারুল উলুম দেওবন্দের নিসাব। সুবহানাল্লাহ বিহামদি। আজকে আপনারা যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী দেখেন, যে বড় মাওলানা রাজনীতিবিদ, এই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রহমাতুল্লাহ আলাইহি এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ছাত্র। আপনারা হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন, শামসুল উলুম ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহি নাম শুনছেন। এই সমস্ত বড় বড় ওলামাই কিরাম, যারা সমস্ত ওলামাই কিরাম এই দারুল উলুম দেওবন্দের ছাত্র। দাওয়াত ও তাবলীগের ভিতরে সর্বপ্রথম যে প্রতিষ্ঠিত হযরত ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি, এই ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই দারুল উলুম দেওবন্দের ছাত্র। দুইটি শ্রেণীতে পরবর্তী সময় এসে কাজ চলতেছে, একটা দাওয়াতের তবলিগের মাধ্যমে এবং একটা ইলমে দিন শিক্ষার মাধ্যমে। সহি ইলমে দিন আজকে এই দারুল উলুম দেওবন্দের নিসাব ফলো করছি বিদায় আপনারা আজকে আপনাদের ইমাম হইছি, যার কারণে সহি তিলাওয়াতের যে নামাজটা, এই নামাজটা আপনারা আপনার পিছনে দাঁড়ায় দাঁড়ায় শুনতে পারতেছেন। যদি এই দারুল উলুম যদি আজকে তৈরি না হতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলহাম যদি না হতো, আজকে আমরা কোন পর্যায়ে চলে যেতাম, আমাদের মতো মানুষ দিন পাইতাম কিনা, এটা সন্দেহের বিষয় ছিল। সম্মানিত উপস্থিতি, ঠিক তেমনই ভাবে মুসলমানদেরকে যেভাবে ইংরেজ সরকার কি করছে, মাদ্রাসাগুলোকে গোড়ায় দিয়ে এ দেশকে খ্রিস্টানবাদ করার চেষ্টা করছিল, এটা কিন্তু 190 বছর পরে যেয়ে আর সামনে করতে পারে নাই।
বাইতুল্লাহ আল্লাহর ঘর, এই বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য ইতিহাস পড়ে দেখবেন, আব্রাহাম, যে আব্রাহাম ধ্বংস করতে আসছিল হস্তি বাহিনী নিয়ে, বিশাল বাহিনী নিয়ে আসছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হস্তি বাহিনীকে আবাবিল পাখি দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করেছেন। সেই বাইতুল্লাহ এখনো টিকে আছে জমিনে। যেই ঘর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে আজকে তৈরি হয়েছে আসহাবে সুফফা, 1450 বছর এখনো দাঁড়িয়ে রয়েছে। যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে দারুল উলুম দেওবন্দ সৃষ্টি হয়েছে, সেই দেওবন্দ মাদ্রাসা এত সহজে যে গুঁড়িয়ে যাবে, এইরকম লক্ষ লক্ষ কোটি কোটি দেওবন্দ মাদ্রাসার অনুসারী পৃথিবীর মধ্যে ছড়ায় রয়েছে, কিয়ামত পর্যন্ত ছড়ায় থাকবে। ঠিক কিনা বলেন? আজকে আমার এই ইতিহাসটা বলার উদ্দেশ্য এটাই, আমরা সাধারণ যারা জনগণ আছি, সাধারণ মুসল্লি যারা আছি, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা কি, মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠানটা কি, আমরা শুধু নামাজ পড়ি আর বাসায় চলে যাই। এলেম নিয়ে, শিক্ষা নিয়ে, ইতিহাস নিয়ে আমরা কখনো ঘাটাঘাটি করি নি, যার কারণে আজকে এই কথা বলতে আমি বাধ্য হচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা হচ্ছে একটা বট গাছের গোড়ার ন্যায়, একটা বট গাছের গোড়ার ন্যায়। এই বট গাছের শাখা প্রশাখা দিয়ে অনেক দূর ছড়ায় যায়। পুরো পৃথিবীর মধ্যে যত মাদ্রাসা আছে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার নিসাবে সমস্ত মাদ্রাসাগুলো এরকম ডালপালার মতো এরকম বিশ্বের বুকে ছড়ায় ছিটে রয়েছে। আর যদি ডাল কেটে ফেলায় দেয় গাছের, তাহলে ডাল তৈরি হয়। ডাল যদি কেটে ফেলাই দেওয়া হয় ডাল তৈরি হয়। পাতা যদি ঝেড়ে ফেলা দেওয়া হয় পাতা তৈরি হয়। গাছের গোড়া যদি উঠে ফেলাই দেওয়া হয় তাহলে গাছ আর জীবিত থাকে না। আজকের ভারতের মধ্যে যারা আছে, যারা আজকে ক্ষমতাসীন মুসলমানদেরকে তাড়ানোর চেষ্টা করতেছে, তারা ক্যালকুলেশন করে দেখছে এই দেশ থেকে যদি দারুল উলুম দেওবন্দ যদি আমি উঠাই দিতে পারি, এ দেশে আন্দোলন করার মতো কোনো মুসলমানই বাকি থাকবে না। একটা সময় আমরা আমাদের হিন্দুত্ববাদকে আমরা এখানে কায়েম করতে পারবো। দারুল উলুম দেওবন্দ কোনো শিক্ষা প্রতিষ্ঠান, কোনো পাঠশালার স্থান না। এই স্থান এমন একটা স্থান যে উদ্দেশ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটে বিষয়ের উপরে ইসলাম প্রচার করছেন। এক নম্বর হলো তাসাউফ, দুই নম্বর হলো ইলমে দ্বীন, তিন নম্বর হলো দাওয়াত ও তাবলীগ, চার নম্বর হচ্ছে আপনার জিহাদ ফি সাবিলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটে বিষয়ের উপরে দাওয়াত প্রদান করছেন। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা আজ 150 বছর পর্যন্ত কি করছেন, এই চারটে বিষয়ের উপরে প্রতিষ্ঠিত হয়ে দাওয়াতের কাজ চালু করে আসছেন। আজকে দেখেন সারা বাংলাদেশে, সারা বিশ্বের ভিতরে যদি কেউ ইসলামের সাইডে বের হয়ে চলে যায়, তাদের ব্যাপারে যদি কেউ আন্দোলন করতে হয়, যুদ্ধ করতে হয়, রক্ত দিতে হয়, তাহলে এই দারুল উলুম দেওবন্দের উলামায়ে কেরামই দেয়। আজকে এই দারুল উলুম দেওবন্দের শত্রুতা, আপনারা আমাদের শত্রু না, আপনারা হচ্ছে আমাদের ভাই, আমরা হচ্ছে দ্বীনের দায়ী। আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না।
আপনাদের ভিতরে যে মগজ ধুলাই দিচ্ছে, রাজনৈতিকভাবে যে মগজ ধুলাই দেওয়া হচ্ছে, উলামায়ে কিরামদেরকে সাধারণ মানুষ থেকে পৃথক করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আসলে উলামায়ে কিরাম হক কথা বলতেছে। আজকে এই হক কথা বলার কারণে আজকে উলামায়ে কিরামদেরকে এই সাপোর্টটা দেওয়া হচ্ছে না। হিন্দুত্ববাদ যারা আছে, এই হিন্দুত্ববাদের যে বীজ আছে, যে মেডিসিন আছে, আজকে আমাদের শরীরের ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। সম্মানিত উপস্থিতি, সেই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার উপরে এই হিন্দুত্ববাদ, মোদিবাদ তারা কু নজর করেছে। যে কোনো সময় তারা এই মাদ্রাসার উপরে হামলা করতে পারে। আমরা শুধু নামাজের পরে একটাই দোয়া করব, আল্লাহ রসুলের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে শাহাদাত বরণ করাইছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটাই দোয়া করেছিল, আমার চাচাকে যারা খণ্ড বিখণ্ড করেছে, যে রাজার নির্দেশে তার পুরো রাজপ্রাসাদটাকে তুমি ধ্বংস করে দাও, খণ্ড বিখণ্ড করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াকে কবুল করে নিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, যার কারণে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে টুকরো টুকরো করেছিলেন, সেই রাজ্যকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে খণ্ড বিখণ্ড করে পুরো তছনছ করে দিয়েছেন। আমরা নামাজের সময় শুধু এতটুকু দোয়া করব, আল্লাহর ঘর বাইতুল্লাহ, রসুলের ঘর হলো মাদ্রাসা। পুরো দুনিয়ার ভিতরে যদি মাদ্রাসা থাকে তাহলে আমরা মুসলমান থাকবো, যদি মাদ্রাসা না থাকে তাহলে মুসলমান থাকবো না। এই জন্য দারুল উলুম দেওবন্দের দিকে ভারতের মসজিদগুলোর ইট যেভাবে খুলেছে, আল্লাহ তুমি এই মোদির অস্তিত্বকে তুমি ওইভাবে খণ্ড বিখণ্ড করে তার সমূলে তুমি ধ্বংস করার ব্যবস্থা করে দাও। এই দোয়াটুকু আমাদের করতে হবে। করতে পারবেন না? ইনশাআল্লাহ করতে পারবেন তো? আপনাদের কাছে আমার একটাই কোনো অনুরোধ, আপনারা নামাজের পরে হাতটা তুলে বিশ্বের যে সমস্ত মুসলমানরা আজকে নির্যাতিত আছে তাদের জন্য দুই ফুটা চোখের পানি ফেলাবেন, আর শুধু এতটুকু বলবেন, বাইতুল্লাহকে তুমি রক্ষা করো, দিনে মাদারিসগুলোকে আল্লাহ তুমি রক্ষা করো। দিনে মাদারিস যদি থাকে আপনি মুসলমান থাকবেন, দিনে মাদারিস যদি না থাকে আপনি মুসলমান কোনোদিন থাকতে পারবেন না। আজকে আপনি কাদের গর্ব করে বলতেছেন আপনি মুসলমান? এই উলামায়ে কিরামদের মাধ্যমে আপনি বলতেছেন। সম্মানিত উপস্থিতি, একটু মাত্র দোয়া করবেন, দুই ফুটা চোখের পানি ফেলাবেন। মজলুমের চোখের পানি আল্লাহর আরশের ভিতর কোনো ফাঁকা থাকে না। আজকে দেখেন এই ফিলিস্তিনের ভিতরে কতটা কিছু হয়েছে, মানুষের যেখানে শেষ হয়ে গেছে, এখন সেই ফিলিস্তিন বলে কেউ কথা বলে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব শুরু হয়ে গেছে। দেখতে পারতেছেন না? দেখতেছেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব শুরু হয়ে গেছে।
আজকে ইসরায়েলের ভিতরে কিছুদিন আগে আমেরিকার ভিতরে কোন প্রযুক্তি আজকে তারা কি করছে, ফেল করে দিচ্ছে, যে এখানে আমাদের প্রযুক্তি শেষ হয়ে গেছে। কত হাজার লক্ষ লক্ষ বিঘা জমি তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে শহরের পর শহর পোড়ায় দিচ্ছে। সেই আযাব আজকে ইসরায়েলের ভিতরে চলে আসছে। যেই ভূমিতে মসজিদ নাই, যেই ভূমিতে আল্লাহর আযান নাই, আল্লাহর অস্তিত্ব বলতে কিছু নাই, সেই ভূমিতে কিছু থাকতেই পারে না। কোনো কাফের মুরতাদ সেই জমিনে থাকতে পারবে না। শুধু এতটুকু কথা বলবেন, দোয়া করবেন, এই স্লোগানটা আপনার আমার দেওয়া উচিত, দিতে হবে মুসলমান হিসেবে, দায়ী হিসেবে। মুনাফিকি কেউ করবেন না। কোন ইহুদিবাদ বলেন, খ্রিস্টান বলেন, হিন্দুত্ববাদ বলেন, আজকে আপনাদেরকে দিয়েই ইসলামের ভিতরে দাওয়াত তবলিগের ভিতরে দুইটা ভাগ করছে এই হিন্দুত্ববাদ। দারুল উলুম দেওবন্দ থেকে যে যখন নাকি তবলিগ করে কি করছে, মানুষকে সরাই দিয়েছে, এখন কিন্তু এই দারুল উলুম দেওবন্দের উপরে কি করতেছে, হামলা করতেছে, যাতে মুসলমানদের ভিতরে দুটো ভাগ হয়ে যায়। এই জন্য সম্মানিত উপস্থিতি, কথা আর বাড়াইতেছেন, অনেক লম্বা সময় হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ইতিহাস থেকে কিছু বুঝে আমাদের পরবর্তী জীবনগুলো গড়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।